আমি হব রাজকুমার।
অনেক বছর ধরে তিল তিল করে টাকা জমিয়ে অবশেষে আমরা স্টার সিনেপ্লেক্সে মুভি দেখতে গেলাম। কারণ আমাদের মতো হালকা পাতলা গরিব মানুষজন তো চাইলেই স্টার সিনেপ্লেক্সে যখন তখন মুভি দেখতে পারে না। তাই অনেক বছর সময় লেগে গেল। আর এই লোকটার তো সব জায়গায় লেট, যার কারণে অলরেডি মুভি শুরু হয়ে গেছে আর আমরা এখনো যেতে পারিনি। ভেবেছিলাম একটু আগে ভাগে আসবো, প্রথমবারের মতো মুভি দেখতে যাচ্ছি স্টার সিনেপ্লেক্সে, একটু ছবি টবি তুলবো সবার মতো, কিন্তু তা কিছুই আর হলো না। আর এই সেই মহামূল্যবান টিকিট, যার প্রাইস ছিল জনপ্রতি ৫০০ টাকা করে। মেলা কষ্ট লাগতেছিল এত টাকা দিয়ে মুভি দেখব, বাট তারপরে মনে হলো যে কি আর করার, একবার তো দেখাই যায়, জীবনে সবকিছুর অভিজ্ঞতা একবার নিলে খারাপ না। আর ভাবলাম মুভি যখন দেখব তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার কিং খান সাকিব খানের ছবি দেখব। যদিও তার ছবি আসলে ওইভাবে ফুল আমি কোনো ছবি দেখেছি কিনা আমার মনে পড়ে না। একটু একটু অনেক ছবির অংশবিশেষ দেখা হয়েছে। ফার্স্ট টাইম তার কোনো ছবি এভাবে একদম সম্পূর্ণ সময় নিয়ে দেখা হবে আর কি। যদিও এর আগে সাকিব খানের প্রিয়তমা মুভিটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু সেটার সময় সুযোগ মিলিয়ে দেখা হয়নি। তাই চলে গেলাম রাজকুমার দেখতে, যদিও অলরেডি অনেকের হয়তো দেখা হয়ে গেছে, আমরাই হয়তো শেষের দিকে গিয়েছি। তো ছবির ইন্টারভেলের আগ পর্যন্ত মোটামুটি কাহিনীটা সেরকমভাবে গড়ায় না, কিন্তু ইন্টারভেলের পরে কাহিনীটা বেশ ভালোই লাগে। যদিও অনেকের প্রিয় নায়ক সাকিব খান আর তার নাম শুনলেই অজ্ঞান, তবে আমি সেরকম অজ্ঞান ফ্যান না। তবে তার অভিনয় মোটামুটি সব মিলিয়ে ছবিতে ভালোই লেগেছে। আর মনে হয়েছে সে একাই পুরো ছবিটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে নিয়ে গিয়েছে। আর ইন্টারভেলের সময় সবাই একটু বের হচ্ছিল, ভাবলাম আমরাও একটু বের হই। আমরা গিয়েছিলাম মিরপুর একে সনি স্কয়ারের যে সিনেপ্লেক্স আছে সেখানে মুভি দেখতে। তো এর আগে লাস্ট আমার এখানে মনপুরা ছবি দেখা হয়েছিল, যদিও তখন এখানে সিনেপ্লেক্স ছিল না। তাই ভাবলাম যে নর্মাল সিনেমা হল আর এটার মধ্যে কি তফাৎ আছে একটু ঘুরে ঘুরে তো দেখতেই হয়। তো এরপরে ভাবলাম একটু ফ্রেশ হয়ে নেই, আর সাহেব গিয়েছে ওয়াশরুমে, সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। তো সবাই দেখছিলাম বিরতির সময় এসে হচ্ছে গিয়ে খাবার দাবার কিনছিল, বাট আমরা শুধু দেখছিলামই, কারণ টিকিটের টাকা ম্যানেজ করতেই তো কয়েক বছর লেগে গেল। ভাবলাম নেক্সট যদি কখনো আসি তখন না হয় খাবার দাবার খাবো, তাই খাবার দাবার কেনার আর সাহস হলো না। আর ভাবলাম মাঝখান থেকে একটু ফাঁকে ছবি তুলে নেই, একটু ফাঁকা ছিল এই জায়গায়। তো ইন্টারভেলের পর থেকে হচ্ছে গিয়ে মুভির আসল কি বলে মোড় নেওয়া শুরু হয়, আর তখন থেকে কাহিনীটা বেশ ভালোই গড়ায়। কিছু কিছু জিনিস ছবির মানে কাহিনীটা ভালো লেগেছে কিছু কিছু জায়গায় স্পেশালি। আর ছবিতে একটা কমন ডায়লগ ছিল যে মাখানো হয়নি বা ভালোভাবে মাখাতে হবে, এরকম একটা ডায়লগ। তো লাস্ট ফিনিশিং এ গিয়ে ছবিতে আমার যেটা মনে হয়েছে দেখে যে মাখানোটা ভালো হয়নি, মানে আরেকটু মাখালে ভালো হতো। কারণ ছবির এন্ডিংগুলো কেমন যেন একদম একটা মানে সুন্দর দেখায় না বা মিল দেখায় না কারো সাথে কারো, বা কেমন যেন মনে হয় যে আরো কিছুটা বাকি আছে, এরকম একটা অসমাপ্ত একটা গল্প রেখেই সবাই শেষ করে দেয়। তো একটু মিল মহব্বত থাকলে হয়তো সেটা দেখে জনগণ খুশি হয়ে হল থেকে বের হতো। আর এই আফসোসটা থাকতো না। মনে হতো যে ছবিটা ভালোমতো মাখানো হয়েছে। ছবির ডায়ালগই দিলাম আরকি। আর মুভিতে সাকিব খানের মায়ের চরিত্রে ছিল মাহিয়া মাহি। তো এটা সবার একটু অবাক লেগেছে। তবে মেকআপ টেকআপ দিয়ে বেশ ভালোই মানিয়েছিল, খারাপ লাগেনি। তো এই তো মুভি শেষ হয়ে গেল। মনে হলো যে একটু তাড়াতাড়িই শেষ হয়ে গেল। যাই হোক, এরপরে সবাই বের হয়ে যাচ্ছে। আর এই লাস্ট মুহূর্তে ভাবলাম একটু এখানে বসে ছবি তুলে যাই। কারণ আবার কবে না কবে কত বছর পরে টাকা জমিয়ে মুভি দেখতে আসতে হয় বলা তো যায় না। তাই একটু মন ভরে ছবি-টবি তুলে নিলাম। এরপরে চলে আসলাম হচ্ছে গিয়ে ফুড কোর্টের এখানে। আর মিরপুরে যারা আছেন তাদেরকে বলব সনি স্কয়ারের ফুড কোর্টে অবশ্যই একবার আসতে পারেন। বিশেষ করে যারা ছবি তুলতে পছন্দ করেন। কারণ এখানে ছবি এত দুর্দান্ত সুন্দর আসে। মানে কোনো সাজগোজের দরকার হয় না। আপনি সুন্দর, সুন্দর মিরর পাবেন এবং লোকেশন পাবেন যেখানে দাঁড়ালেই আপনার ছবি একদম সেই লেভেলের সুন্দর আসবে। আর বাচ্চা-কাচ্চা নিয়ে আসি নাই। কারণ বাচ্চা-কাচ্চা নিয়ে আসলে ওরা আসলে মুভির আগামাথা কিছু বুঝবে না, উল্টা বোর ফিল করবে। আর তাছাড়া টাকা-পয়সারও একটা ব্যাপার আছে। তাই ভাবলাম যে ওরা বড় হলে ওদের বউ নিয়ে ছবি দেখবে, সমস্যা নাই। আমি এখন আপাতত আমার জামাই নিয়ে মুভি-টুভি দেখি। যেহেতু দীর্ঘদিন আসলে সিলেটে ছিলাম, যার কারণে ওইভাবে ঢাকা শহরে সিনেপ্লেক্সে কখনো ছবি দেখার সেই সময় সুযোগ কোনোটাই আসলে হয়নি। আর সিলেটে যখন গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্টে সিনেপ্লেক্সের চালু হলো, তখন আসলে সাহেব অনেকবার বলেছিল, কিন্তু কেন যেন সময় সুযোগ বা পছন্দনীয় মুভি সবকিছু মিলে নেয়, তাই আর যাওয়া হয়নি। আর বের হয়ে এসে খুব সুন্দর একটা গোলাপি কালারের ফুল কিনে দিল। আর অল ওভার সবকিছু মিলিয়ে মুভি আসলে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। সচরাচর গতানুগতিক যেরকম প্রেমের গল্প-টল্প থাকে তার থেকে একটু আলাদা আছে। তো আপনারাও সময় সুযোগ হলে চাইলে একবার দেখে নিতে পারেন। তো যেহেতু সিনেপ্লেক্সের খাবার-দাবার দাম বেশি, তাই আমরা বাহিরে এসে ফুচকা খেয়ে নিলাম। কি আর করার, গরিব মানুষ বলে কথা। এরপরে <laughs> সুন্দর একটা আসলে অনেকদিন পরে একসাথে ভালো একটা সময় কাটালাম। এটাই বেশি ভালো লেগেছে। এরপরে বাসায় ফিরে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।